আজ ৬০ কোটি টাকার একটা ব্যাগ আপনার জীবনে আসবে, যেখানে প্রচুর সম্পদ, অর্থ আর যা আপনি কখনো কল্পনা করেছেন। এমন একটি সম্পত্তি যা রাতারাতি আপনার জীবন পরিবর্তন করবে। এখন তুমি সব পাবে যার জন্য মানুষ কাঁদবে। ক্রোজ উজ্জ্বল বাংলো, ব্যয়বহুল গাড়ি, স্বর্ণরূপালী জেট এবং আপনি শুধু স্বপ্নে দেখেছেন প্রতিটি আনন্দ। ইউনিভার্স আজ সেই স্বপ্ন পাল্টে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। আপনার কঠোর পরিশ্রম, আপনার বিশ্বাস, আপনার সত্য এবং একটি না হারানো যায়নি আজ অবশেষে ছেড়ে দিতে যাচ্ছে না। কখনো ভেবেছেন যে এমন একটা দিন আসবে যখন আপনার পুরো জীবনটা একটা শখ দিয়ে ফিরে আসবে? প্রতিদিন যখন আপনি ঈশ্বরের কাছ থেকে যা কিছু চাইলেন, তখন আপনি একসাথে থাকবেন। আজ একই ঘড়ি তোমার সামনে দাঁড়িয়ে আছে। এখন কোন দুঃখ নেই, কোন সমস্যা নেই, আপনার জীবনে কোন ঘাটতি থাকবে না। এখন শুধু সুখ তোমার জীবনে সুখী হবে। তোমার স্বপ্নের প্রাসাদ প্রস্তুত, তোমাকে শুধু এটাতে যেতে হবে। অনেক বছর ধরেই তোমাকে অনুসরণ করা সমস্যা আজ তোমার জীবন থেকে বিদায় হবে। এখন যা শুরু হবে তা হলো সুখের নতুন অধ্যায়। আপনার স্বপ্ন, যেখানে আপনি আপনার বাবা মাকে মিলিয়নিয়ার হয়ে একটি চমৎকার বাড়িতে নিয়ে যেতে চেয়েছিলেন, যেখানে আপনি আপনার বাচ্চাদের ব্যয়বহুল গাড়ি দিতে চান, যেখানে তুমি নিজের জন্য বিদেশে ভ্রমণের পরিকল্পনা করতে চাও, এখন সেই স্বপ্ন সত্যি হতে যাচ্ছে, কারণ মহাবিশ্ব এবং লর্ড জি একত্রে আপনার জন্য প্রচুর রুপি প্রস্তুত করেছে। হ্যাঁ, একই কোষাগার মানুষ বয়স বয়স করে, এবং আপনি এই সম্পদগুলো পাবেন আপনার কঠোর পরিশ্রম, সত্য আর আপনার পরিষ্কার হৃদয়ের কারণে। আজ আপনার ব্যাগ আসবে যা আপনি কখনো চিন্তাও করেননি। এখন আপনি শক্তি পাবেন যা আপনি চান। তোমার প্রত্যেক নামায়ের জন্য দোয়া করা হবে। এখন অর্থের অভাব, সম্পর্কের দূরত্ব এবং জীবনের প্রতিটি অসুবিধা আপনার কাছে কম। এখন আপনি যখনই চান ছুটির দিন উদযাপন করতে পারবেন। তারা নিজের জন্য এবং পরিবারের জন্য সবকিছু কিনতে পারে যা তুমি এখন পর্যন্ত স্বপ্ন দেখেছ। ইউনিভার্স তোমাকে শুনেছে। সে বলছে এখন সময় এসেছে তোমাকে যা কিছু বলা হয়েছে তা দেওয়ার। এখন তোমার দিন এসেছে। এখন আমি তোমাকে এমন সবকিছু দেব যা তোমার জীবনে কখনো দুঃখ পাবে না। এখন যখন তুমি উঠবে, তোমার ভাগ্য তোমার পথের মধ্যে পড়বে।
এখন যখন তুমি ঘর থেকে বের হও, তখন নিজের পথ নিজেই বাঁকা হবে। এখন যারা আপনাকে উপেক্ষা করেছে তারা আপনার একটি অঙ্গভঙ্গি উপর দাঁড়াবে। ইউনিভার্স আজ আপনার জন্য কোটিপতি হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তোমার ভাগ্য খোলা হবে। এত বড় চাবি দিয়ে পুরো গুপ্তধন আপনার নাম বলবে। আর যখন তুমি তোমার হাতে ব্যাগ ছিল, তখন আনন্দ অশ্রু তোমার চোখ থেকে বের হবে। তুমি কি মনে করবে এটা সত্যি? আমি কি সত্যিই কোটিপতি? আর হ্যাঁ, এটা সত্যি। কারণ এখন পর্যন্ত যা কষ্ট পেয়েছেন তার ফল পেতে সময় হয়েছে। তুমি কখনো চেয়েছ না কেউ খারাপ করুক। সব সময় তোমার পথটাকে কঠিন করে দিয়েছে। সব সময় সত্য দিয়ে দিয়ে থাকে। ইউনিভার্সেরও এটা দরকার, একটা পরিষ্কার হৃদয়, একজন সত্যিকারের মানুষ। আর যখন সে পায়, ইউনিভার্স তার ব্যাগে পুরো সম্পদ রাখে। আজ সে তোমার সাথে থাকবে। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকা থাকবে। এখন আপনাকে কারো সামনে হাত ছড়িয়ে দিতে হবে না। এখন তোমার পরিচয় মিলিয়নিয়ার হবে। মানুষ তোমাকে বলবে, হেই, এই একই ব্যক্তি যিনি কখনো হাল ছেড়ে দিয়েছিলেন, এবং আজ দেখবে ঈশ্বর তোমাকে কোথায় দিয়েছেন। এখন তুমি তোমার বাবা মাকে আনন্দ দিয়ে দিয়েছ। এখন তুমি তোমার বাবা মাকে তাদের প্রাপ্য আনন্দ দিতে পারবে। এখন তুমি তোমার নিজের জন্য জীবন যাপন করতে পারবে যা শুধু কল্পনা করে রেখেছ। ইউনিভার্স তোমাকে একটা পয়েন্ট দিয়েছে। এটা বিশ্বাসের বিন্দু, বিশ্বাস উৎসর্গ। যতই বিশ্বাস করবে, এই অলৌকিক ঘটনা আপনার জীবনে দ্রুত ঘটবে। এখন সময় এসেছে তোমার স্বপ্ন পূরণ করতে আর তোমার হৃদয় দিয়ে বলার, আমি এর যোগ্য, আমি মিলিয়নিয়ার হব। ঈশ্বর ও ইউনিভার্স আমাকে শুনতে পেলেন। এবং বিশ্বাস করুন যে এই অনুভূতি আপনার জীবনে এমন ঝড় নিয়ে আসবে যা আপনার সমস্ত দুঃখের ব্যথা ছিন্ন করবে এবং আপনার জীবনে কেবল আনন্দ ছেড়ে দেবে। এখন তোমার দিনগুলো পাল্টে যাবে। এখন তুমি সেই ব্যক্তি হতে পারবে না যে গতকাল ছিল। এখন আপনার পরিচয় কোটি টাকার মালিক হিসেবে থাকবে। এখন আপনি সেই সম্পদ পাবেন যা মানুষ স্বপ্ন দেখে। ইউনিভার্স এখন তার মুষ্টিতে আপনার ভাগ্য গ্রহণ করেছে। মাত্র কয়েক মুহূর্ত এখন ঘড়ির কাঁটা থেকে যখন 60 কোটি টাকা ব্যাগ আপনার সামনে থাকবে, তুমি তাকে উঠিয়ে নেবে এবং সেদিন তোমার চোখ শুধু আনন্দ, সন্তুষ্টি এবং কৃতজ্ঞতা থাকবে।
তাই উঠে দাঁড়াও, বিশ্বাস করো এবং অলৌকিক ঘটনাটা আলিঙ্গন কর যা তোমার জীবনে আসবে, কারণ মহাবিশ্বের সব শক্তি এখন তোমার সাথে আছে। ঈশ্বর আপনার ব্যাগ ভর্তি করার মন তৈরি করেছেন এবং উপরের দেওয়ার কথা যখন আসে ছাপার পালায়, এবং এখন তিনি আপনার সাথে ঘটতে যাচ্ছেন। আপনার জীবনের সবচেয়ে সোনালি সকালটা শুধু কয়েকটা ধাপ দূরে। আজ আপনার দরজার উপর আঘাত হানেছে ভাগ্য স্বাগতম, কারণ এখন তুমি কোটিপতি হয়ে যাবে আর ইউনিভার্স আর ঈশ্বর তোমাকে মিলিয়নিয়ার বানাতে এসেছে। আজকের দিনটি আপনার জীবনের সবচেয়ে চমৎকার দিন হতে যাচ্ছে, কারণ আজ মহাবিশ্ব এবং ঈশ্বর একসাথে আপনাকে অতিপ্রাকৃত আশীর্বাদ পাঠিয়েছেন যে আপনি শুধুমাত্র একজন মিলিয়নেয়ার হবেন না, সর্বোচ্চ জীবন স্তরে যেখানে শুধুমাত্র মানুষ ভাগ্যবান এবং বিশুদ্ধ মানুষ পৌঁছায়। আজ এমন একটা মুহূর্ত আছে যা তুমি বছরের পর বছর ধরে কল্পনা করেছ, প্রার্থনা কর আর তার জন্য কঠোর পরিশ্রম কর। একটি সুবর্ণ ব্যাগ যা ৬০ কোটি গ্লাসের নোট দিয়ে ভরা হয়, অর্থ প্রচুর সম্পত্তি দিয়ে ভরা, যা শুধুমাত্র আপনার প্রয়োজনগুলি সন্তুষ্ট করবে না, বরং আপনার ভাগ্য ছবি পরিবর্তন করে। এই ব্যাগটি এখন মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি দিয়ে আপনার জীবনে পাঠানো হয়েছে। এটা স্বপ্ন নয়, এটা কল্পনাও নয়, এটা বাস্তবতা। একটি অলৌকিক ঘটনা যা আজ আপনার জীবন বদলে দিয়েছে স্বর্গে। তোমার সত্তা, তোমার উৎসর্গ, তোমার কখনো হারানো আত্মা, এই সমস্ত গুণাবলী মহাবিশ্বকে বাধ্য করেছে যে এটি এখন আপনাকে যা প্রাপ্য তা দেয়। আপনি একটি মহান আনন্দ ঘোষণা করছেন যে এখন আপনার ভাগ্যবান ভাগ্যবান সামনে রহস্যময় ব্যাগ হাজির হয়েছে, যেখানে আপনি ৬০ কোটি টাকা প্রচুর পরিমাণে রয়েছে এবং এই সম্পদ শুধুমাত্র আপনার অর্থনৈতিক জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন করতে যাচ্ছে না, কিন্তু আপনার স্বপ্নের আকাঙ্ক্ষা এবং অগণিত অভূতপূর্ব সম্ভাবনা আপনি বারবার স্বপ্ন এবং যাদের জন্য আপনি অচেনা প্রচেষ্টা করছেন তাদের একটি চিত্র হয়ে উঠবে। এই মুহূর্ত যখন মহাবিশ্বের চমৎকার জ্ঞান এবং ঈশ্বরের অসীম সংবেদনা দ্বারা প্রকাশিত ঐশ্বরিক পরিকল্পনা অনুযায়ী আপনি একটি ব্যাগ পেয়ে যাচ্ছেন, যেখানে পুরো সম্পদ সম্পত্তি তার ছাপ রেখে গেছে, যা আপনার জীবনে আশীর্বাদ বিন্যাস শুধুমাত্র সুখ এবং গোয়ে উত্তেজনা আনতে হবে, কিন্তু আপনার আত্মা নতুন উৎসাহ এবং শক্তি দিয়ে পূরণ করুন যে আপনি সহজেই প্রতিটি ধরনের বাধা এবং অসুবিধা মোকাবেলা করবে। যে মুহূর্তে আপনি ব্যাগটি আপনার দিকে মাউন্ট করতে দেখবেন, যেখানে নতুন অধ্যায়ের ভরাটের আপফ্রন্ট আভাস লুকানো থাকবে এবং আপনার চোখে এবং মনের মধ্যে নতুন উৎসাহের যোগাযোগ থাকবে। এমন একটি অভিজ্ঞতা যা আপনাকে কেবল অর্থনৈতিক সমৃদ্ধি দেবে না, আপনার জীবনের পুরো প্রবাহকে একটি নতুন দিকও সরবরাহ করবে, যেখানে প্রতিটি পালায় আপনি সাফল্য, সুখ এবং আত্মসন্তুষ্টির স্বাদ পাবেন। এই ব্যাগে থাকা অর্থ শুধুমাত্র আপনার শারীরিক সুখ সুবিধাগুলির উপর ভিত্তি করে উপসংহার প্রাপ্তি নিশ্চিত করবে না, তবে এটি আপনার অভিপ্রায়ের গর্ব, আপনার সংগ্রামের শালা এবং অবাস্তব বিশ্বাসের প্রতীক হবে, যা আপনাকে প্রতিটি চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করতে এবং জয়ের উপর উদ্ভূত করতে পরিচালিত করবে। কতবার আপনি আপনার জীবনে সেই রাতগুলি দেখেছেন যখন আপনি ঘুমাননি, কারণ তুমি ভেবেছ আমার দিনটাও আসবে, আমার হাতে কি কখনো টাকা থাকবে যে আমি আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারব? আমি কি কখনো এমন জায়গায় পৌঁছাবো যেখানে মানুষ যথাক্রমে আমার দিকে তাকিয়ে থাকে? এবং আজ ইউনিভার্স আপনার প্রার্থনা শুনেছে। সব অশ্রু তুমি চুপ করেছিলে, কোন শব্দ ছাড়াই তুমি যে কাজ করেছ, তোমার স্বপ্নের জন্য তুমি যা করেছ, তার সব ইচ্ছা আজ সব রং আনা হচ্ছে। ৬০ কোটি টাকা শুধু টাকা নয়, সে তোমার কঠোর পরিশ্রমের পরিচয়, তোমার আত্মা পবিত্র ও মহান আল্লাহর পক্ষ থেকে একটি উপহার। এই অর্থ শুধু চাওয়া নয়, সত্যিকার মন ও বিশ্বাসের মাধ্যমে, এবং মহাবিশ্ব আজ তা ঘোষণা করেছে। তুমি সেই বিশেষ আত্মা যাকে এই আশীর্বাদ দিতে হয়েছিল। এখন তোমার জীবনে অন্ধকার আর কেউ নেই, আলো প্রতিটি দিক থেকে আলো হবে। লক্ষ্মী মায়ের স্থায়ী বসবাস করবে আপনার বাড়িতে। পকেটে কখনো টাকা ঘাটতি হবে না। তোমার ইচ্ছা এখন শুধু শুভেচ্ছা থাকবে না, তারা বাস্তবতায় থাকবে। তুমি অনেক বছর ধরে স্বপ্ন দেখেছ একটি প্লাস বাংলো যেখানে প্রতিটি কোণে মহৎ হয়, গ্রেট বিলাসবহুল গাড়ি যা আপনাকে বিশ্বের সামনে ভিন্ন পরিচয় দেয়, ব্যাংক অ্যাকাউন্টে ক্রোয়েশিয়া থাকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মনের শান্তি, যা শুধু সন্তুষ্টি থেকে আসে। এখন তোমার সেই ক্ষমতা থাকবে যা তুমি তোমার পুরো পরিবারের জীবন বদলে দিতে পারবে, তোমার বাবা মায়ের চোখে অশ্রু আনতে পারে এবং আজও সংগ্রামরত বন্ধুদের সাহায্য করতে পারে। এটা শুধু তোমার জন্য নয়, এটাও তাদের জন্য যারা আপনার যাত্রার অংশ ছিল। ইউনিভার্স এখন প্রতি সেকেন্ডে আপনাকে নির্দেশ করছে। এখন সময় এসেছে।
উঠে দাঁড়াও এবং তোমার ভাগ্য মেনে নাও। এখন বিশ্বাস কর, মহাবিশ্বের এই পরিকল্পনা তোমার জন্য ছিল। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আপনি আজ এই ঐশ্বরিক বার্তা শুনছেন। এই বার্তাটি মহাবিশ্বের আত্মা থেকে উদ্ভূত এবং সেই আত্মা এখন আপনার সাথে যোগাযোগ করছে। সে বলছে, তুমি প্রস্তুত। আপনি কোটিপতি হওয়ার আগে প্রয়োজনীয় শিক্ষাগুলি শিখেছেন। এখন থামানো যাবে না। মহাবিশ্ব যখন কথা বলে, প্রকৃতিও তার আদেশ অনুসরণ করে এবং আজ মহাবিশ্ব আপনাকে মিলিয়নেয়ার ঘোষণা করেছে। এখন সব কাজ তোমার সাথেই আছে। এখন কোন শক্তি তোমার স্বপ্নকে থামাতে পারবে না। যেখানেই যান সেখানেই সাফল্য পাবেন। সুযোগ আপনার জন্য প্রতিটি ধাপে অপেক্ষা করবে। তোমার কথায় প্রভাব পড়বে, তোমার চিন্তা শক্তি থাকবে এবং তোমার উদ্দেশ্যেই মহাবিশ্বের শক্তি হবে। যারা আপনাকে অবহেলা করেছে তারা এখন আপনাকে প্রশংসা করবে। যারা মাঝে মাঝে হাসতে হাসতে থাকে তারা এখন আপনার গল্প বলবে। যে প্রতিষ্ঠানগুলো আপনাকে কখনো চাকরি দেয়নি, এখন তারা আপনাকে তাদের কোম্পানিতে একটা স্টেক দিতে প্রস্তুত থাকবে। কারণ তুমি এখন সাধারণ নও, তুমি স্পেশাল হয়ে গেছ। তোমার ভাগ্য এখন মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত। আর যখন মহাবিশ্ব কাউকে বেছে নিয়েছে, তখন কেউ তার বিজয়কে থামাতে পারবে না। ইউনিভার্স আজ সম্পূর্ণ শব্দ দিয়ে বলছে, এখন আপনার জীবনের ছবি পরিবর্তন হবে। তুমি সেই একই মানুষ হতে পারবে না যা বিশ্বকে অবহেলা করেছে। এখন তোমার পরিচয় মিলিয়নিয়ার হবে। এখন মানুষ দেখছে, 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 এটাই খালি হাত ছিল আর আজ থেকে সবকিছু আছে দয়াশীলতা নিয়ে। হ্যাঁ, সেই ব্যক্তি যিনি স্বপ্ন দেখেন, বিশ্বাস করেন এবং কখনো হাল ছেড়ে দেন না। আজ আপনার জীবনে পরিবর্তন আসবে যা প্রজন্মকে স্মরণ করবে। এখন তোমার পরিবারের নাম উচ্চ হবে। এখন মানুষ তোমার নাম নিয়ে গর্বিত হবে। আর জানো কেন? কারণ তুমি কখনো তোমার স্বপ্নকে মরতে দাও না। তুমি সব কঠিন, সব টয়ার, সব স্ট্রোক হাসতে উপভোগ করেছ। আর ঈশ্বর তাদের ভালোবাসেন যারা ভেঙে না, যে আবার পড়ে যায় আর সব সময় দাঁড়িয়ে থাকে। এখন তোমার প্রত্যেক নামায় শেষ হবে। এখন তুমি যা ভাববে না তা পাবে। এখন যাই হোক না কেন, তোমার হাতটা সোনা হয়ে যাবে। এখন তোমার ভাগ্য খোলা হবে। আর ভাগ্য খুলে গেলে তার গোলমাল সারা বিশ্ব শোনে।
এখন আপনি কোটি, ব্যয়বহুল গাড়ি, প্লাস প্রাসাদ এবং আপনি যা করতে চান তা পাবেন। আজ আপনি সেই সম্পদকে আলিঙ্গন করার সুযোগ পাবেন যা আপনি শতাব্দী ধরে খুঁজছেন। এখন যদি আপনি চান, আপনি নিজের জন্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়ি কিনতে পারেন। সে তার বাবা মায়ের জন্য বাংলো নিতে পারবে, যাদের চোখে চোখের পাতাগুলো কয়েক বছর ধরেই ছিল। বিদেশে তার সন্তানদের শেখাতে পারেন এবং তিনি তার ব্যাগ যে শুধু খবর ছিল তার সব আনন্দ পূরণ করতে সক্ষম হবে। ইউনিভার্স এখন আপনার সব দুঃখ বলছে। এখন তোমার ভাগ্য চাকা চলে গেছে, কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তুমি যা কল্পনা করেছ তা পাবে, কারণ শীর্ষ এক দেয় ছাপাররা বন্ধ হয়ে যায়। এখন তোমার জীবনে আনন্দের একটা নারী আছে যা কেউ থামাতে সাহস পায় না। এখন দুঃখের বিষয় আপনার কোন উদ্বেগ থাকবে না। এখন তোমার দিনটাও ভালো, তোমার রাতও আলো। এখন ঘুমালে তুমি ঘুমাবে। যখন এটা আসবে, ড্যান্ডি বৃষ্টি হবে। আপনার অগ্রগতি সব জায়গায় আলোচনা করা হবে। মহাবিশ্ব এখন তোমাকে বলছে, তোমার সময় এসেছে। এখন সময় এসেছে আপনাকে উচ্চতায় নিয়ে যাওয়ার, যা আপনি ইতিমধ্যে আপনার ভাগ্য নিয়ে লিখেছেন। শুধু তুমি দেরি করেছ, কিন্তু এখন আমি তোমাকে থামাতে দেব না। এখন আপনি সম্পত্তি, মজা, আপনার প্রাপ্য সম্মান পাবেন। এখন তোমাকে শুধু একটা কাজ করতে হবে, নিশ্চিত হতে হবে যে হ্যাঁ, এটা সত্য, কারণ এটা একই ইউনিভার্স যা কোটি কোটি মানুষের ভাগ্য পরিবর্তন করেছে। যারা রাতারাতি ধনী হয়েছিল তাদের টাকা ছিল না, আর আজ তিনি কোটি কোটি সম্পত্তি মালিক। আর আজ একই ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। হ্যাঁ, তুমি পরিষ্কার, কারণ তোমার হৃদয় পরিষ্কার। আপনার উদ্দেশ্য ভালো এবং আপনি সবসময় কঠোর পরিশ্রম করেছেন। এখন কেউ আপনাকে সেই 60 কোটি ব্যাগ থেকে থামাতে পারবে না। এখন তোমার ভাগ্য তোমার সাথে দেখা করার ভিত্তিহীন। এখন উপরেরটা তোমার নাম লিখেছে। এখন তোমার ব্যাগ আনন্দে ভরে যাবে। এখন আপনার জীবনের প্রতিটি ঘাটতি শেষ হবে। এখন তোমার জীবন বদলে যাবে। প্রস্তুত হও, কারণ এখন এটা তোমার দরজার 60 রুপিয়া কোটি ব্যাগ ছুঁড়ে যাবে। আর যেদিন তুমি তোমার নাম ব্যাগটা ধরবে, তোমার পরিচয়, তোমার লক্ষ্য সবকিছু বদলে দেবে। আর সেদিন তুমি বলবে, বিশ্বকে ধন্যবাদ, ধন্যবাদ ঈশ্বর, আমি বিশ্বাস করি এবং তুমি আমার প্রতিটি স্বপ্ন পূরণ করেছ। তাই এখন নিজের একটি প্রতিশ্রুতি, আমি যোগ্য।
আমি মিলিয়নিয়ার হব। আমার সময় এসেছে। ইউনিভার্স আমাকে শুনতে পেল, আর কেউ আমাকে থামাতে পারবে না। এখন ঘড়ি থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্ব আমার সামনে থাকবে। তোমার স্বপ্ন এখন বাস্তব হয়ে যাবে। নিশ্চিত হন এবং আপনার কোটি রুপি স্বাগত জানাতে প্রস্তুত। এখন মানুষ ভাগ্য নিয়ে আসে যে মানুষ মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারায় যা লক্ষ লক্ষ কোটি কোটি টাকায় পায়। এখন তুমি সেই ভাগ্য খুঁজে পাবে। আজ তোমার ভাগ্য পাতা খুলবে যা ঈশ্বর নিজে লিখেছেন, তার আঙ্গুল দ্বারা গড়ে তোলা হয়েছে। আর আমি লিখেছিলাম যে এই ছেলেটা আমার সবচেয়ে বিশেষ হবে। ভাগ্য সব বিশ্বজয়ী। আর যখন সময় আসবে, আমি নিজেই ব্যাগ ভর্তি করতে আসব। যে সময় এসেছে আজ, এখন তোমার জীবনের ঘড়ি শুরু হবে যখন তোমার প্রচুর সম্পদ আছে। 60 কোটি ব্যাগ, যেখানে আপনার স্বপ্ন শুধু টাকা নয়, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ, আপনার সম্মান, উদ্দেশ্য এবং স্বপ্ন বন্ধ হয়ে যাবে। এখন তুমি দেখা করতে যাচ্ছ। চিন্তা করুন যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট একটি সব মধ্যে কোটি টাকা ভরা হবে। যখন তুমি কল্পনা করছো, তখন তুমি সবকিছু পাবে। তারপর।